কক্সবাজারের টেকনাফ উপকূলে এক জেলের জালে ধরা পড়েছে ছয়শো কেজি ওজনের শাপলা পাতা মাছ।
এটি সিং
সোয়াইং বা পাতা হাঙর নামেও পরিচিত। পাঁচ ডিসেম্বর শুক্রবার বিকেলে টেকনাফের সাবরাং মুন্ডার ডেইল উপকূলে মাছটি জেলে আব্দুল গফুরের জালে ধরা।
আব্দুল
গফুর বলেন, মাছটির অতিরিক্ত ওজনের কারণে ট্রলারে করে উপকূলে তোলা সম্ভব হয়নি। পরে অন্য জেলেদের সহায়তায় মাছটিকে রশি দিয়ে বেঁধে টেনে আনতে হয়েছে। স্থানীয় সৈয়দ আলম নামের একজন মাছ ব্যবসায়ী পঞ্চাশ হাজার টাকা দিয়ে শাপলাপাতা মাছটি কিনে নেন। সৈয়দ আলম বলেন, মাছটি টুকরো করে কেটে চট্টগ্রামে পাঠানো হবে। রাখাইন সম্প্রদায়ের কাছে মাছটির চাহিদা রয়েছে। মাছ ব্যবসায়ীরা বলেন, বিশাল আকারের শাপলাপাতা ধরার খবর শুনে সাবরাং মুন্ডার ডেইল ফিশিং ঘাটে স্থানীয় ও পর্যটকদের ভিড় বাড়তে থাকে। তবে দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী শাপলাপাতা মাছ ধরা ও ক্রয় বিক্রয় নিষিদ্ধ। এর আগে বেশ কয়েকবার টেকনাফ সহ দেশের বিভিন্ন স্থানে শাপলাপাতা মাছ ধরা পড়লে মৎস্য কর্মকর্তারা এই আইনের কথা উল্লেখ করেছেন।